রিয়া রহমানকে বিয়ে করার সম্মতি কি আপনার আছে? থাকলে বলুন কবুল।
কবুল।
ইরফান, আমি আবারও বলছি, তুই ভুল করিস না, উঠে আয়।
অদ্ভুতভাবে আমার জামিনটা যে করিয়েছে সে হচ্ছে এই যে।
সবাই হয়তো চেষ্টা করেছি মা, কিন্তু একটা কথা কি জানেন, বাবার আজকের জামিনের আসল কারণ কিন্তু আপনি।
আমি?
তোমরা এখানে?
পরি, তুমি
ছোট ভাবি, আপনি যান নাই তাহলে?
আরে আগে বলো, তোমরা এখানে এভাবে কেন, কি হয়েছে?
আগে তুমি বলো, তুমি ঠিক আছো তো?
কাউরে কিছু না কয়ে আপনি কই গেছিলেন ছোট ভাবি? এদিকে তো আমরা চিন্তায় শেষ।
আমি ঠিক আছি, কিন্তু তোমাদেরকে এই ঘরে কে আটকে রেখেছে?
কে আবার? চাচি।
কেন?
আপনারে খুঁজা পাওয়া যাইতেছিল না, তখন আমি পুলিশে সবকিছু জানাইতে চাইছি, কিন্তু ছোট ভাইজান শুনলে যদি বিয়া আবার ভাঙা দেয়, এই জন্য চাচি আমার এই রুমে আটকায় রাখছে, যাতে কেউ কোনো কিছু টের না পায়। ওনারাও সেই জন্য আটকায় রাখছে।
এসব কথা পরে হবে, আগে বলো তুমি কোথায় ছিলে?
বাবাকে জেল থেকে ছাড়িয়ে আনতে গিয়েছিলাম।
কি? চাচা যান রে, ছাড়া পাইছে চাচা যান?
হ্যাঁ শিউলি, বাবা ছাড়া পেয়েছেন জামিনে।
এ কি জাদু দেখালেন ছোট ভাবি!
কিন্তু পরি, কিভাবে? উনাকে ছাড়াতে না পাঁচ কোটি টাকা লাগবে।
এই মুহূর্তে টাকাটা লাগেনি, কিন্তু সামনে লাগবে।
আর আঙ্কেল, আপনাকে তো best actor of the year award দেওয়া দরকার, অ্যাকচুয়ালি আপনাকে অস্কার দেওয়া দরকার।
ওয়ালটন আবারও মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
কি সুন্দর পারফরমেন্স আপনার, কি সুন্দর অভিনয়। আরে এতটা হিপোক্রেট আপনি, দেখুন একটু লজ্জার ছাপ নেই আপনার ভেতরে।
ইরফান, তুমি কিন্তু আমাকে অপমান করছো।
এক্স্যাক্টলি আঙ্কেল, আপনাকে তো আমি অপমানই করছি।
এসব কথা না আঙ্কেল আপনার মুখে অন্তত মানায় না। কতবার কতবার কতভাবে আপনি বাবাকে মিথ্যা মামলায় ফাঁসাবেন বলে আমাকে ব্ল্যাকমেল করেছেন, সেগুলো বলেন না প্লিজ, বলেন।
মানে আমি তাহলে আসি।
আপনি এখনো দাঁড়িয়ে আছেন?
না মানে টাকা। ঠিক আছে ঠিক আছে, যাই।
রহমান ভাই শুধু তোকে না ইরফান, আমাকেও ব্ল্যাকমেল করেছে।
কি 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 বলছেন ভাবি এসব? আমি তো সবসময় আপনাদেরকে সাহায্য করতে চেয়েছি।
আর সেজন্যই এক মাস আগে রিয়া যখন ইরফানকে বিয়ে না করে চলে গিয়েছিল, ওই মুহূর্তে আমি জেলে যাব যেন তুই আমাকে কোনো সাহায্য করিসনি। ইভেন আমার সাথে সকল বিজনেস ডিল ক্যান্সেল করেছিস।
পাপা, আঙ্কেল, আঙ্কেল আপনি পাপাকে কেন?
রিয়া, তুমি এসব বিষয়ে কথা বলতে এসো না।
ওসমান, তুমি আসলে আমাকে ভুল বুঝছো। তুমি ভাবি ইরফানকে জিজ্ঞাসা করে দেখো, আমি তোমাকে ছাড়ানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি, দেশের সর্বোচ্চ লয়ার আমি।
রহমান, নিজেকে আবার তোমার কাছে নতুন করে প্রমাণ করার চেষ্টা করবো আমি। ওসমান পাতাল লোকে গেলেও পৃথিবীর সব খবর রাখে, আর ওটা তো জেল। বাইরে থেকে কে কি সুযোগ নেওয়ার চেষ্টা করেছে আর কে কি চাল চালার চেষ্টা করেছে সব আমি জানি রহমান, সব।
ওসমান, আসলে আমি আমাদের বিজনেসটাকে নতুন করে মানে আমার
অনেক কথা বলে ফেলেছ রহমান, এবার আমার কথা শোনো। আমি জেলে বসে শুধু ভাবছিলাম কবে আমি বাইরে আসব আর কবে সবকিছুর হিসাব নেব। Now here I am.
Osman,
এবার এবার তোমার সব হিসাব নেওয়ার সময় এসেছে।
কি বলছো?
My dear devil friend.
Papa.
কি হলো?
আজকে আপনাকে সব সত্যি বলতেই হবে। কি আপনার পরিচয় আর কি উদ্দেশ্যে আপনি এখানে এসেছেন?
মানে মানে কি?
আপনার আলমারিতে লাশের ছবি কেন?
ও, তার মানে তুমি তুমি আমার আলমারি ঘাটাঘাটি করেছো?
এ আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দিন আগে। আপনি কেন এখানে এসেছেন? আচ্ছা, আপনি কি খুনি নাকি ওই আন্ডারওয়ার্ল্ডের কেউ? আর কি উদ্দেশ্যে আমাকে ব্যবহার করতে চেয়েছিলেন?
ওয়েব সিরিজ বেশি দেখে ফেলেছো তাই না? হুম, ওগুলোতে খুব খুন হয়, আর একইভাবে সকল খুনের রহস্য উদ্ঘাটন হয়ে যায়।
দেখুন, আমি না একদম ইয়ার্কি করছি না।
আমিও করছি না। তোমার জীবন না থ্রিলার সিরিজ না, এখানে এত সহজে সবকিছু মিটে যায় না। তোমাকে যে কাজটা দিয়েছি সে কাজটা নিয়েই থাকো। আর হ্যাঁ, তোমার কোনো বিপদ হবে না, তুমি শুধু মনটা দিয়ে কাজ করে যাও, সময় হলে সব জানতে পারবে।
আমি আর নেই আপনার সাথে। আপনার হয়ে আমি আর কোনো কাজ করব না। মিথিলা ঠিকই বলেছে, আপনি নিশ্চয়ই কোনো একটা খারাপ উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন।
ও, মিথিলাই তাহলে তোমার মধ্যে সব ঢুকিয়েছে। তাহলে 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 স্পাইগিরি করছে ওই অর্ধ বিকশিত মেয়েটা।
আপনি মিথিলাকে নিয়ে এভাবে কেন বলছেন?
কেন এসেছি কেন এসেছি এটাই শুধু জিজ্ঞেস করছো না আমাকে? তাহলে শোনো, আমি এখানে তোমাদের সবার প্রাপ্যটা বুঝিয়ে দিতে এসেছি।
অনেক হয়েছে, আপনার এবার যাওয়ার সময় হয়েছে। আপনি কালকে সকালে এই বাড়ি ছেড়ে চলে যাবেন, না হলে বাবাকে তো বলবোই, সাথে আমি পুলিশকেও জানাবো।
ও, পুলিশে খবর দিবে? পুলিশে খবর দিলে কিন্তু তোমাকেও পুলিশে ধরবে, আর তোমার ওই অর্ধ বিকশিত বউটাকেও ধরবে।
মানে?
আচ্ছা, এত বোকা কেন তুমি? আচ্ছা, এত বোকা কেন তুমি? পুলিশ যদি এসে আমাকে ধরে তাহলে তোরা জেনেই যাবে যে তুমি আমার হয়ে কাজ করার জন্য টাকাটা নিয়েছো।
নিয়েছিলাম, সেটা তো না জেনে, কিন্তু এখন তো আমি টাকা ফেরত দিয়ে দিচ্ছি।
টাকাটাতে কিন্তু তোমার আঙুলের ছাপ আছে, আর আমার আলমারির ছবিতে তোমার আর তোমার ওয়াইফ মানে সে মিথিলার আঙুলের ছাপও আছে। আর আমি চাইলে কিন্তু তোমাদেরকে এক তরিতে ফাঁসাতে পারবো।
শুনুন, এমন কাজ করবেন না প্লিজ।
এমন কাঁচা বুদ্ধি নিয়ে না আমার সাথে লাগতে এসো না পল্লব, তাতে তুমি বিপদে পড়বে। চুপচাপ টাকাটা নিয়ে চলে যাও এখান থেকে, আর তোমাকে যে কাজটা দিয়েছি সেটা মনোযোগ দিয়ে করো। হুম, আমি জানি এই মুহূর্তে তোমাদের বাড়িতে টাকার খুব প্রয়োজন, আর তাছাড়া এখনো তোমার চাকরির কোনো ইন্টারভিউ ডেটও আসেনি। কি যেন একটা স্টার্ট আপ করার কথা বলছিলে না, সেটাও তো স্টার্ট করতে পারবে না। সো এই কাজটা করলে তোমার উপকার হবে। এই বাড়ির রান্নাঘরটা চলবে, চুলোয় আগুন জ্বলবে। কি হলো? নাও টাকাটা নাও। আচ্ছা, তোমার কি কোনো দায়িত্ব নেই এই বাড়ির মানুষগুলোর উপর? নাও বলছি। সরি পল্লব, তোমাকে এভাবে ভয় দেখানো ছাড়া আমার আর কোনো উপায় নেই, ছিল না। কি করবো বলো? আমি যে কাজটা করতে এসেছি সেটা তো আমাকে করতেই হবে।
আমি তো ভুলেই গিয়েছিলাম তুমি যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারো।
তাহলে তো ছোট ভাবি আপনার আর ছোট ভাইজানের সব মুশকিল আসান হয়ে গেছে। আমার যে কি খুশি লাগতেছে। ছোট ভাবি আমি যাই, চাচা জানের সাথে দেখা করে আসি। কতদিন চাচা জানের মুখটা দেখি না, আহারে না জানি সুখায় কি হয়েছে। যাই।
আমার তো এখানে আর কোনো কাজ নেই, আমি যাই তাহলে। পারমিতা, আমি জানি তুমি কোনোদিন আমাকে বিয়ে করতে না, ইভেন আমিও আজকে তোমাকে বিয়ে করার জন্য এখানে আসিনি, অন্তত ইরফানের সাথে কথা হওয়ার পর।
ইরফান? ইরফানের সাথে কি নিয়ে?
ইরফান গিয়েছিল আমার ওখানে।
কেন?
তোমাকে যাতে আমি সারা জীবন ভালো রাখি সেটা বলতে।
ও তাই নাকি? ভালো, খুব ভালো।
সাথে এটাও বলেছে ও আবার অস্ট্রেলিয়া চলে যাচ্ছে, রিয়ার সাথেও একদিনও সংসার করবে না। আসলে কি জানো, তুমি আর ইরফান কেউই কাউকে ছাড়া থাকতে পারবে না, আর এটাই তো হওয়া উচিত। সত্যিকারের ভালোবাসা তো এটাকেই বলে।
শোনো রবীন্দ্রনাথ নাতনি, ইরফানকে তুমি যেতে দিও না, তুমি বললেই ও থেকে যাবে। ভালোবাসার মানুষকে এভাবে অবহেলায় হারিয়ে যেতে দিও না। জীবনটা অনেক ছোট, এই ছোট্ট জীবনে ভালোবাসা পাওয়াটা যে কি সৌভাগ্যের, সেটা তুমি না বুঝলেও আমি বুঝি। ভালো থেকো খুব। আসি আজকে।
সৌরভ, ভালোবাসা না পাওয়ার কষ্ট তবু মেনে নেওয়া যায়, কিন্তু ভালোবাসা পেয়েও হারিয়ে ফেলতে বাধ্য হওয়ার মতো কষ্টের কিছু কি আছে?
মানে
চাইলেও আমি এখন অনেক কিছু করতে পারবো না সৌরভ, সে শক্তি আমার নেই। আমাকে এখান থেকে যেতেই হবে চিরদিনের মতো।
কি বলছো কি তুমি? এখন তো সবকিছু ঠিক হয়ে যাওয়ার পথে, কেন তুমি জিদ করছো তবুও? কেন?
জিদ করছি না আমি, জিদ করছি না। এত জিদ তো আমার নেই, কখনো ছিল না। আমি যা করছি সেটা আমার কর্তব্য। সবকিছু উপেক্ষা করা যায়, কিন্তু কর্তব্যকে কি অবহেলা করা যায়? সৌরভ, একটা কথা শুনবে প্লিজ, শেষবারের মতো। আমার জন্য তুমি অনেক করেছো, শুধু শেষবারের মতো আর একটা সাহায্য করবে প্লিজ।
কি সাহায্য? আবার কি করতে চাচ্ছ তুমি পরি?
আজ খুব অল্প সময়ে তুমি আমার পাশে থাকার অভিনয় করতে পারবে? বলো, পারবে না সৌরভ? বলো।
এতক্ষণ আমি যা যা বলেছি তার একটাও মিথ্যা প্রমাণ করতে পারবে তুমি?
তুমি আমাকে মিথ্যা মামলায় ফাঁসাতে চাওনি? আমার অবর্তমানে আমার ফ্যামিলিকে হেল্প করার নাটক করনি তুমি? সবচেয়ে বড় কথা, আমার জামিন আটকানোর জন্য তুমি তোমার সর্বোচ্চটা করেছো।
এসব তুমি কি বলছো ওসমান? আমি কেন
রহমান, জেলে ছিলাম বলে ভেবো না আমার চোখ কান সব বন্ধ ছিল, বরং ওখানে গিয়েই আমি সবকিছু ঠিকঠাক ভাবে দেখতে পেয়েছি।
আঙ্কেল, আঙ্কেল আপনি বাবার সাথে এমন বিহেভ করছেন কেন? আপনি যা বলছেন সবই তো বানোয়াট, মিথ্যা। ইরফানের আমার বিয়েটা তো ওই সময় পুরোটা একটা বিজনেস ডিল ছিল, সেটা পুরোটাই ফেল করেছে। আপনি জেলে যাওয়ার পিছনে পাপার কোনো দোষ নেই। আপনি জেলে যাওয়ার পর পাপা ইরফানকে কাজের ব্যবস্থা করে দিয়েছে, ভালো লয়ার খুঁজে এনে আপনার জামিনের চেষ্টা করেছে, আর এখন আপনি পাপাকে।
ইরফানকে কাজের ব্যবস্থা করে দিয়েছিল তোমার বাবা, তাও সেটা ওসমানকে জামিনের টোপ ফেলে।
সেটা তো
এক মিনিট রিয়া, আমার তোমার বিয়ে হওয়ার কথা ছিল কিন্তু হয়নি। তোমার বাবা আমাকে চিটাগাং পাঠিয়েছিল, এই সব কথা কি তোমার মনে আছে?
না, হ্যাঁ, মানে।
চলে যাব মানে? ওদের বিয়ের কি হবে? আর তাছাড়া অর্ধেক বিয়ে তো হয়েই গেছে।
আপনি এখনো বিয়ের কথা ভাবছেন? বাবা চলে এসেছে, এখন তো অ্যাটলিস্ট এই বিয়ের নামে পুতুল খেলাটা বন্ধ করুন।
এখানে তোমার সব জিনিসপত্র গোছানো আছে, যদি কিছু মিসিং থাকে তাহলে তোমাকে সেটা পাঠিয়ে দেবো। তুমি এখন এখান থেকে বিদায় হতো
প্লিজ।
তুমি আবার কোথায় যাচ্ছ পারি? দেখো, রিয়াকে আমি বের করে দিয়েছি, ওকে আমি আর বিয়ে করছি না পারি। আমাদের মাঝে এখন আর কেউ আসতে পারবে না পারি, কেউ না। সারা জীবন আমি তোমাকে নিয়ে থাকতে চাই, শুধু তোমাকে নিয়ে।